নমস্কার বন্ধুরা, আজকে বানাচ্ছি ঝিঙে দিয়ে একটু অন্যরকম একটি রেসিপি। তো ঝিঙেগুলোকে আমি এই রকম সাইজের কেটে নিয়েছি, খুব বেশি ছোটও কাটিনি, খুব বেশি বড়ও না। কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। এবার আমি ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। ঝিঙেগুলোকে ভালো করে নেড়ে নিয়ে এবারে আমি চাপা দিয়ে দেব। 5 মিনিট পরে আমি চাপাটা খুলে নিচ্ছি। ঝিঙেগুলো বেশ ভাজা ভাজা হয়ে এসছে। এখন আমি দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আবার ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ চাপা দিয়ে দেব। নুন দেওয়ার ফলে ঝিঙে থেকে যে জলটা বেরিয়ে আসছে সেটা কিছুটা শুকিয়ে যাক, ততক্ষণ আমরা একটা মশলা তৈরি করে নিই। এখানে আমি একটা মিক্সিং জারে সামান্য কিছু আদা, হাফ চামচ মতো গোটা জিরে, একটি কাঁচা লঙ্কা, আপনারা চাইলে বেশিও ইউজ করতে পারেন, 1 চামচ মতো পোস্ত। এখানে ঝিঙে পোস্ত হলে পরিমাণটা বেশি লাগতো, এখানে 1 চামচ পোস্ত দিয়েছি আমি। সঙ্গে দিচ্ছি কিছুটা চালমগজ, আপনারা এখানে সাদা তিল বা কাজু দিতে পারেন। এবার আমি মশলাটা বেটে নিচ্ছি। দেখুন ঝিঙেটা থেকে কীরকম তেল বেরিয়ে এসছে। এখন আমি ওই বেটে রাখা মশলাটা এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি। এবার ভালো করে ঝিঙের সঙ্গে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। লো ফ্লেমে রেখে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। ঝিঙেটাকে আমি মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি সামান্য জল দিয়ে দিচ্ছি। ওই মিক্সিং বোলের বাটিটা ধুয়ে যেটুকু জল হয় সেটাই আমি দিয়ে দিচ্ছি এর সঙ্গে। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি সামান্য মিষ্টি। আপনারা যদি মিষ্টি পছন্দ না করেন এটা স্কিপ করতে পারেন। আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে যতক্ষণ না তেল বেরিয়ে আসছে এটাকে আমি চাপা দিয়ে রেখে দেব। এই দেখুন, এইভাবে আস্তে আস্তে তেলগুলো বেরিয়ে আসবে। আমি মাঝে মাঝে ঢাকা খুলে নেড়ে দিচ্ছি যাতে নিচে না লেগে যায়। ঝিঙে থেকে যখনই এইভাবে তেল বের হতে থাকবে তখনই বুঝবেন আমাদের ঝিঙের তরকারি রেডি। এবার নামিয়ে নিচ্ছি। এইভাবে একবার ঝিঙের তরকারি বাড়িতে বানিয়ে দেখবেন, নিরামিষ দিনে খুব ভালো লাগবে এবং মুখে লাগার মতো একটি তরকারি। তো আজকে এইটুকুই, নমস্কার।